Animal lover পক্ষ থেকে নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে একটি মেডিসিন নিয়ে আমরা ভিডিও আলোচনা করব, কারণ এখন শীত থেকে গরম আসছে। এই গরমে আমরা কী কী পদক্ষেপ নেবো এই দাদার কাছ থেকে আমরা জানবো। দাদা বলছি, শীত থেকে যে গরম পড়ছে এই সময়টা কী রোগ হতে পারে আমার পায়রাদের?
এখন ডায়রিয়া হবে, ডায়রিয়া হওয়ার পরেই পায়খানা আরম্ভ হয়ে গেল, হয়ে যাওয়ার পর পায়রা দুর্বল হয়ে পায়রা মারা যায়।
হ্যাঁ
তা এর কারণে ওষুধ প্রথমেই ব্যবহার করতে হবে যে ভিরকন পাউডার।
হ্যাঁ
প্রথমে পায়রা যেখান থেকেই আনুক না কেন ভিরকন পাউডার দিয়ে চান করিয়ে খোপের মধ্যে ঢোকাবেন, তাহলে ভাইরাসটা লাগবে না হট করে।
হ্যাঁ, তাহলে বলছি তা হলো মানে বাইরে থেকে পায়রা আনলে বেশি রোগটা আক্রান্ত হয় না এমনি?
ঠিক। হ্যাঁ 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 হ্যাঁ, বাইরের পায়রা বেশি খোপের মধ্যে রাখলেই মানে বাইরের আবহাওয়াটা ওর গায়ে লেগে আসছে, জামটা আসছে, যার কারণে রোগটা ছড়িয়ে যায়।
হুম, তাহলে
তা প্রথম এই পাউডারটা কিনে আপনারা ব্যবহার করুন, করলে বুঝতে পারবেন যে এই পাউডারটার কতটা গুণ, কতটা ক্ষমতা।
হুম, হ্যাঁ,
তাই এই পাউডারটা পুরো স্প্রে করতে হবে পায়রাকে, সব পায়রাকে।
সব পায়রাকেই না ওই পায়রাটাকে? সব পায়রাকে।
হ্যাঁ, বিশেষ করে এই পায়রাটাকে আগে ফার্স্টে স্প্রে করে রোদে ছেড়ে রেখে দেবেন।
হুম
তারপরে আপনার পায়রাতে যেগুলো আছে সব পায়রাগুলোকে স্প্রে করে আপনি ব্যবহার করুন, করলেই বুঝতে পারবেন, তাহলে ভাইরাসটা আর লাগবে না।
হুম, তাহলে ওটাতে ভাইরাসটা নষ্ট করা হলো।
হ্যাঁ, আচ্ছা, এরপরে যখন দেখছেন তাতেও কমছে না, পায়রাকে ইলেকট্রল পাউডার এনে ORS মানে যেটাকে আমরা বলি, ওটাকে 1 লিটার জলে পুরো একটা প্যাকেট দিয়ে দিতে হবে
তারপর নেক্সট টাইম আমরা কি করবো? হ্যাঁ হ্যাঁ, তাহলে ওইটা পাউডারটা আপনাদেরকে দেখাচ্ছে, তাহলে দেখুন।
ওই পাউডারটা।
তাহলে এই পাউডারটাই, তাই তো?
হ্যাঁ, এই পাউডারটা।
আপাতত এটা শেষ হয়ে গেছে, দাদা আগে ব্যবহার করেছিল।
আচ্ছা, এইটাতেও না কমলে এটা 1 লিটার জলে পুরো পাউডার দিয়ে দিতে হবে।
এইটা কিভাবে ব্যবহার করবো এটাকে? হ্যাঁ, দিয়ে একদিনেই সব খাইয়ে যেত।
দিয়ে এবার সব পায়রাগুলোকে ওই যেমন লিটার হিসাবে জল দেওয়া হয় সেই গামলাতেই মানে সব পায়রাই খাবে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, সব পায়রা। হ্যাঁ
আচ্ছা, এতে না যদি কমে, ইকোনম সাচেস বলে একটা ওষুধ পাওয়া যায়, পাউচ, ছোট্ট প্যাকেট।
হ্যাঁ, সেই ওষুধটা কি আপনার কাছে এখন আছে?
না না, সেটা নেই আমার কাছে, ওটা ওষুধ দোকানে গেলেই বলে দিলেই হবে যে ইকোনম সাচেস।
হুম হুম, হ্যাঁ
ওটার দাম হবে 57-62 টাকা দাম।
হ্যাঁ,
ওই পাউডারটা কিনে এনে পায়রাকেও মিশিয়ে দিতে পারেন, নিলে ওতে পায়খানা একদম ধরে যায়, কোনো অসুবিধা হবে না। আর ইলেকট্রল পাউডারটা সবাই মানে ইমিউনিটি পাওয়ারটা ভালো রাখে, হ্যাঁ, পায়খানাটাও অনেকটা সময় ধরে যায়।
পায়রাগুলো হুম,
আচ্ছা, এরপর ভিটামিন কিংবা লিভারের বলছি, প্রথমে আপনারা লিভার করবেন ব্রোটন দিয়ে, 3 দিন পর পর খাওয়াবেন। 1 লিটার জলে মানে এই এমএল মানে সিপির যেটা মাপ 2 সিপি করে দেবেন জলে।
মানে 1 লিটার জলে।
হ্যাঁ, 1 লিটার জলে দিয়ে ওটা 3 দিন দেবেন।
বাহ, যখন আমাদের পায়রা ডায়রিয়া হয়ে যাবে, তাই তো?
আচ্ছা, হ্যাঁ, 3 দিন পরে 3 দিন গ্যাপ যাবে, গ্যাপের পর দেবেন ভিটামিন রিকোভিট।
হুম, হ্যাঁ, রিকোভিট।
রিকোভিট দিলেন, দেওয়ার পর 3 দিন, সব 3 দিন করে গ্যাপ দেবেন।
হুম,
গ্যাপ দেওয়ার পর একটা ক্যালসিয়াম আছে, এই ক্যালসিয়ামটা দেবেন,
ক্যালসিয়াম।
জিনক্যাল, জেনক্যাল। এই ক্যালসিয়ামটা দিলে পায়রার মানে সব দিক দিয়েই মানে এ হবে, মানে ডিম টিমের কোনো এ হবে না, সব পারবে ডিম। আচ্ছা, এই ডিম দেওয়ার পর এটাও 3 দিন পর 15 হজমের খাইয়ে দেবেন।
হজমের ওষুধ।
সকালবেলা উঠে কোনো খাবার না দিয়ে আগেই খাওয়াবেন, ঠিক আছে? সকালবেলা দিয়ে দেন, দিয়ে দেওয়ার পর বিকালবেলা যখন খাবার দেবেন, এই খাবার দেওয়ার পর এইটাকে যেরমভাবে দেবো 2 সিপি 1 লিটার জলে, খাবার হয়ে যাওয়ার পর এটাকে আবার দিয়ে দেবেন।
হুম,
দিয়ে হ্যাঁ, দিয়ে আর কিচ্ছু খাওয়াবেন না, নর্মাল খাবার খাওয়াবেন।
জলের সাথে মিশিয়ে।
বাইরের পাঁচ মিশালি খাবার একদম খাওয়াবেন না। গম, ছোলা, ডাল আর কিছু দেওয়া, আর ধান আর কিছু দেওয়া যাবে না।
যদি পারেন এই খাবারগুলো যদি ধুয়ে খাওয়ানো হয় আরও ভালো তো,
হ্যাঁ, ধুয়ে খাওয়ালে তো খুবই ভালো হয়। এবার সবাইকে আর ধোয়, সবাই ধোয় না, যার জন্য হ্যাঁ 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 হ্যাঁ।
তাহলে না সময় তাও খাবার আমরা কেনার সময় অনেক পরিষ্কার খাবার কিনতে হবে।
আর সবসময় পায়রাকে মানে নিয়ে যখনই পায়রার একটু হজমের এ হয়েছে, এই ওষুধটা খাওয়াবে।
আর পায়রা চান করার ব্যাপারটা সপ্তাহে দুদিন করবো নাকি গরম?
পায়রার এই যা গরম পড়ছে, 3 দিন পর পর চান করাবে, 3 দিন।
হ্যাঁ, পরপর 3 দিন।
হ্যাঁ, চান করার পরে মানে আর করাবেন না।
হ্যাঁ, হুম,
আবার 2 মাস 3 মাস ছাড়া ওরা নিজে থেকে যদি চান করে করবে।
না ওটাই আমাদের সেটা ঠিক রাখতে হবে। তাহলে এইভাবে এই পদক্ষেপ নিলে আমরা তাহলে ডায়রিয়া হলে বা হওয়ার আগেই আমরা ডায়রিয়াগুলোকে, ডায়রিয়া রোগ আসার আগে আমরা ডায়রিয়া রিকভার করতে পারবো পায়রাগুলোকে।
হ্যাঁ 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 হ্যাঁ
আর ডায়রিয়া হলেও আমরা এটাকে সুস্থ করতে হবে এই ওষুধগুলো প্রয়োগ করলে, ব্যবহার করে।
হ্যাঁ হ্যাঁ, এই ওষুধগুলোই ব্যবহার করতে হবে।
ঠিক আছে, তাহলে এই বলে আমাদের ভিডিওটা শেষ করছি। এই ভিডিওটা যদি পারেন আপনার বন্ধুদেরকে শেয়ার করুন, এই ভিডিওটি খুবই কার্যকর ভিডিও।